বিহারের নির্বাচন নিয়ে যা হচ্ছে তা নিয়ে কিন্তু সারা ভারতে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গেছে। অভিযোগগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে ভারতের পুরো নির্বাচনী প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়েই বড়সড় প্রশ্ন উঠে গেছে। আজকে আমরা ঠিক কি কি অভিযোগ উঠেছে আর তার পেছনে কি প্রমাণ দেখানো হচ্ছে, সেগুলোই একটা একটা করে দেখব। আমাদের আজকের এই আলোচনাটা একটা নির্দিষ্ট ভিডিওর উপর ভিত্তি করে করা। শুরুতে একটা, মানে যাকে বলে একেবারে বিস্ফোরক দাবি। বলা হচ্ছে বিহারের এই রিসেন্ট ইলেকশনটা নাকি ভারতের ইতিহাসে সবচেয়ে আনফেয়ার বা অন্যায্য নির্বাচন ছিল। ভাবা যায়? তো এত বড় একটা কথা বলার পেছনে কারণটা কি? চলুন একটু তলিয়ে দেখা যাক। তো যে ভিডিওটার কথা বলছি, সেখানে মোট ছটা বড় বড় অভিযোগ তোলা হয়েছে। এখন এতগুলো অভিযোগ একসাথে গুলিয়ে যেতে পারে, তাই না? তাই আমরা পুরো ব্যাপারটাকে সহজ করে বোঝার জন্য তিনটে মেন ভাগে ভাগ করে নিয়েছি। আর হ্যাঁ, আমাদের কাজটা হলো শুধু তথ্যগুলো তুলে ধরা, কোনো পক্ষ নেওয়া নয়। আচ্ছা, প্রথম যে ক্যাটেগরির অভিযোগ সেটা একদম সোজাসাপটা। দাবি করা হচ্ছে যে ভোটারদেরকে নাকি সরাসরি টাকা দিয়ে আর স্পেশাল ট্রেনের ব্যবস্থা করে ভোট দিতে প্রভাবিত করার চেষ্টা করা হয়েছে। কিভাবে? চলুন দেখি। তো প্রথম যে প্রমাণটা দেখানো হচ্ছে সেটা হলো দশ হাজার টাকার একটা স্কিম। ভাবুন একবার, নির্বাচনের ঠিক আগ মুহূর্তে বিহারের প্রায় সোয়া এক কোটি মহিলার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি এই টাকাটা পাঠিয়ে দেওয়া হয়। এখন আসল খেলাটা কিন্তু টাইমিংয়ের। দেখুন, নির্বাচনের আদর্শ আচরণবিধি মানে মডেল কোড অফ কন্ডাক্ট, সেটা কিন্তু চালু হয়ে গেছিল ছয় অক্টোবর, অথচ তারপরও টাকা দেওয়া হয়েছে, এমনকি ভোটের মাত্র কয়েকদিন আগেও। ভিডিওতে এটাকে বলা হচ্ছে একরকমের লিগ্যাল ব্রাইব বা আইনসম্মত ঘুষ। আর এখানেই ব্যাপারটা আরও ইন্টারেস্টিং হয়ে যায়। ভিডিওতে দেখানো হচ্ছে যে ইলেকশন কমিশন কিন্তু আগেও অন্য রাজ্যে ঠিক এই রকম পরিস্থিতিতে অ্যাকশন নিয়েছে। যেমন ধরুন তামিলনাড়ু বা অন্ধ্রপ্রদেশে, সেখানে কিন্তু সরকারি স্কিম বন্ধ করে দেওয়া হয়েছিল, কিন্তু বিহারের বেলায় কিছু করা হলো না। তো প্রশ্নটা উঠছে যে এই ডাবল স্ট্যান্ডার্ড কেন? টাকা দেওয়ার অভিযোগ তো গেল, এবার দ্বিতীয় অভিযোগটা আরও মারাত্মক। বলা হচ্ছে বিহারের বাইরে থেকে ভোটারদের নিয়ে আসার জন্য নাকি আস্ত স্পেশাল ট্রেন চালানো হয়েছিল। ব্যাপারটা কিন্তু শুধু ঠিক বা ভুলের নয়, এটা সরাসরি আইনের প্রশ্ন। কারণ ভারতের উনিশশো একান্ন সালের জনপ্রতিনিধিত্ব আইন অনুযায়ী কোনো প্রার্থীর পক্ষে ভোটারদের জন্য ফ্রিতে গাড়ি বা যানবাহনের ব্যবস্থা করাটা একটা দুর্নীতিমূলক কাজ বা কারাপ্ট প্র্যাকটিস। তো বুঝতেই পারছেন, ভিডিওতে দাবি করা হচ্ছে যে এই স্পেশাল ট্রেন চালানোটা ছিল আইনের চোখে একটা বড়সড় অপরাধ। ওকে, তো টাকা আর ট্রেনের পর্ব শেষ। এবার আসা যাক দ্বিতীয় ধরনের অভিযোগে, আর এটা হলো ভোটার লিস্ট বা ভোটার তালিকা নিয়ে। এখানে দুটো মেইন দাবি তোলা হচ্ছে। এক, লিস্টে নাকি প্রচুর ডুপ্লিকেট ভোটার ছিল, আর দুই, ইচ্ছে করে নাকি অনেক আসল ভোটারের নামই গায়েব করে দেওয়া হয়েছে। ভিডিওতে রিপোর্টার্স কালেকটিভের একটা ইনভেস্টিগেশনের কথা বলা হয়েছে, আর সেই অনুযায়ী বিহারের ফাইনাল ভোটার লিস্টে নাকি প্রায় সাড়ে চোদ্দ লক্ষ, হ্যাঁ ঠিকই শুনছেন, প্রায় সাড়ে চোদ্দ লক্ষ সন্দেহজনক ডুপ্লিকেট ভোটার ছিল।
শুধু ডুপ্লিকেট ভোটারই নয়, গল্পটা এখানেই শেষ হচ্ছে না। ওই ভিডিওর হিসেব বলছে, ভোটার লিস্ট রিভিশনের পর প্রায় আশি লক্ষ আসল ভোটার, মানে মোট ভোটারের প্রায় দশ শতাংশের নামই নাকি ফাইনাল লিস্ট থেকে উধাও হয়ে গেছে। এই চার্টটা দেখুন, এটা কিন্তু বেশ শকিং একটা ছবি দেখাচ্ছে। ভিডিওর দাবি অনুযায়ী বিহারের মোট জনসংখ্যায় মুসলিমদের ভাগ হল ষোলো দশমিক নয় শতাংশ, অথচ ভোটার লিস্ট থেকে যাদের নাম বাদ দেওয়া হয়েছে তাদের মধ্যে তেত্রিশ শতাংশই মুসলিম, মানে আনুপাতিক হারের প্রায় দ্বিগুণ। এখান থেকেই অভিযোগ উঠছে যে একটা নির্দিষ্ট কমিউনিটিকে টার্গেট করা হয়েছে। আচ্ছা, এবার আমরা আসছি শেষ এবং সম্ভবত সবচেয়ে সেন্সিটিভ অভিযোগে। এবার আঙুল তোলা হচ্ছে সরাসরি ইলেকশন কমিশনের দিকেই। তাদের নিরপেক্ষতা আর কিছু সিদ্ধান্ত নিয়েই কিন্তু মারাত্মক সব প্রশ্ন তোলা হয়েছে ভিডিওটাতে। এই সিসিটিভি ফুটেজের ব্যাপারটা একটা থ্রিলার গল্পের মতো। দেখুন স্টেপ বাই স্টেপ কি হলো। প্রথমে হাইকোর্ট অর্ডার দিল যে ফুটেজ দিতে হবে, ব্যাস, তার ঠিক পরে সরকার আইনটাই বদলে দিল। এমনভাবে বদলালো যে সিসিটিভি ফুটেজ আর চাইতেই পারা যাবে না। আর ফাইনাল স্টেপে ইলেকশন কমিশন নিজেই একটা নতুন নিয়ম আনল যে পোলিং বুথের সব ফুটেজ পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিলিট করে দিতে হবে। মানে ভিডিওতে এটাকে বলা হচ্ছে একটা সাজানো চিত্রনাট্য, প্রমাণ নষ্ট করার জন্য। এখন প্রশ্ন হল, ফুটেজ কেন দেওয়া হলো না? তো ইলেকশন কমিশনের তরফ থেকে প্রথম যে যুক্তিটা দেওয়া হয়েছিল সেটা হলো মহিলাদের প্রাইভেসি। তাদের বক্তব্য ছিল, আমাদের মা বোনদের মেয়েদের ভোটের ভিডিও কি সবার সামনে আনা উচিত? আচ্ছা, প্রথম যুক্তিটা তো শুনলেন, এবার দ্বিতীয়টা শুনুন, এটা আরও অবাক করার মতো। বলা হলো সব ফুটেজ নাকি দেখতে গেলে তিন হাজার ছশো বছর লেগে যাবে। ভিডিওতে এই যুক্তিটাকে রীতিমতো হাস্যকর বলা হচ্ছে, কারণ আজকের দিনে টেকনোলজি দিয়ে আর একটা ভালো টিম নিয়ে এই কাজটা করাটা কোনো ব্যাপারই না। ভিডিওতে আরও একটা খুব বড়সড় পরিবর্তনের কথা তুলে ধরা হয়েছে। সেটা হলো ইলেকশন কমিশনার নিয়োগ করার যে কমিটি, সেখান থেকে ভারতের প্রধান বিচারপতিকেই সরিয়ে দেওয়া হয়েছে। আর তার জায়গায় কাকে আনা হয়েছে? একজন কেন্দ্রীয় মন্ত্রীকে। এর ফলে কি হলো? দাবি করা হচ্ছে এই নিয়োগ প্রক্রিয়ার ওপর সরকারের কন্ট্রোল আরও অনেক বেড়ে গেল। আর শেষে এই টাইমলাইনটা দেখুন, এটাকে একটা অদ্ভুত কাকতালীয় ঘটনা বলা হচ্ছে। চব্বিশে জুন ইলেকশন কমিশনার বিহারে ভোটার লিস্ট রিভিশনের ঘোষণা করলেন, আর ঠিক তার পরের দিনই পঁচিশে জুন তার জামাই একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিএম হিসেবে অ্যাপয়েন্টমেন্ট পেলেন। এখানেই শেষ নয়, জুলাই মাসে তার মেয়েও নয়ডার প্রথম মহিলা ডিএম হলেন। তো ভিডিওতে প্রশ্নটা তোলা হচ্ছে, এই সবই কি শুধুই কোইন্সিডেন্স? তো সব মিলিয়ে ভিডিওটা যেটা বলতে চাইছে সেটা হলো, এই ঘটনাগুলোকে আলাদা আলাদা করে দেখলে হবে না। একদিকে টাকা দিয়ে ভোটারদের প্রভাবিত করার চেষ্টা, অন্যদিকে ভোটার লিস্ট থেকে নাম কেটে দেওয়া, আর তার সাথে ইলেকশন কমিশনের এই ভূমিকা, এই সবকটা বিন্দুকে যখন একসাথে জোড়া হচ্ছে তখন একটা বেশ ভয়ের ছবি কিন্তু সামনে আসছে।
আর একদম শেষে ভিডিওটা আমাদের সবার দিকে একটা খুব বড় প্রশ্ন ছুড়ে দিচ্ছে। আচ্ছা, নির্বাচন জেতার জন্য যদি টাকা, ডেটা নিয়ে কারচুপি আর প্রাতিষ্ঠানিক ক্ষমতার ব্যবহারই আসল অস্ত্র হয়ে দাঁড়ায়, তাহলে সাধারণ মানুষের যে আসল সমস্যা, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, সেগুলোর কি আর কোনো দাম থাকবে? আমাদের গণতন্ত্র তাহলে কোন দিকে যাচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজাটাই হয়তো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।